একদিন সকালে একটি ব্যস্ত রাস্তা দিয়ে গাড়ি নিয়ে যাচ্ছিল এক সাধারণ একজন মানুষ। তার নাম কেউ জানে না, কারণ সে ছিল ঠিক আমাদের মতোই চুপচাপ নিজের কাজে ব্যস্ত একজন মানুষ। চারিদিকে গাড়ির হর্ন, মানুষের হাঁক ডাক, লোকদের শব্দ, রাস্তা সবসময় গমগম করছিল। হঠাৎ করে সে লক্ষ্য করলো রাস্তার মাঝখানে একটি বড় পাথর পড়ে আছে। পাথরটি এতটাই বড় যে গাড়িগুলো পাশ কাটিয়ে যেতে পারলেও রিক্সা, মোটরসাইকেলগুলো বরাবর হেঁটে খাচ্ছিল। একজন মোটরসাইকেল আরোহী প্রায় পড়ে যাচ্ছিল, কোনো মতে সামলে নিল পথচারী। একটু থমকে দাঁড়ালো। তার মনে হলো, এভাবে যদি পাথরটা পড়ে থাকে তাহলে যে কোনো সময় বড় কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে। পথচারী প্রথমে ভাবলো সে একা কিভাবে এটা করতে পারবে, তার অফিসে পৌঁছাতে হবে, দেরি হলে বস রাগ করবে। সে কয়েক কদম এগিয়ে গেল, কিন্তু কিছু দূরে যাওয়ার পর তার মনে হলো, আজ যদি সবাই এমন ভাবেই চলে যায় তাহলে কাল হয়তো এই পাথরের জন্যই কারো প্রাণ চলে যেতে পারে। সে আবার ফিরে এলো। পাথরটা সত্যিই ভারী, একা সরানো প্রায় অসম্ভব। তবুও সে নিজে দু হাত দিয়ে ঠেলার চেষ্টা করলো। পাথর একটু নরম নড়লো, কিন্তু পুরোপুরি নয়। তার কপালে ঘাম জমে গেল। তখন এক রিক্সাওয়ালা বিষয়টা লক্ষ্য করলো। সে নেমে এসে বলল, "ভাই, একা পারবা না, আমিও সাহায্য করছি।" এটাই হলো একটা ভালো একটা লক্ষণ। দেখেন, সবসময় ভালো মানুষরা এভাবেই সাহায্য করে আমাদেরকে এবং সমাজকে উন্নত করতে চায়। দেখেন, পরবর্তীতে তারা চেষ্টা করে সেই পাথরগুলোকে সরিয়ে দিল বুলডোজারের মাধ্যমে। বুলডোজারের মাধ্যমে পাথরগুলো সরিয়ে দেওয়ার পরে তারপরে তারা দেখেন রাস্তাগুলো একদম পরিষ্কার করছে, পাহাড়টা একটু কেটে সব ময়লাগুলো পরিষ্কার করে নিয়ে সবাই মিলে একসাথে কাজগুলো শুরু করে দিছে। যেমন কর্ম তেমন ফল। তারপরে দশে মিলে করি কাজ, হারি জিতি নাই লাজ। দেখেন, সব বুলডোজার দিয়ে সব কিছু পরিষ্কার করা হলো। পরিষ্কার করার পরে তারপরে রাস্তাটা দেখেন, মানুষে চলাচল করবে আর সবসময় মানুষ বাহবা দিবে। এই একজন মানুষের চিন্তা ভাবনা থেকে এই জিনিসটা হইলো। দেখেন, এরকম চিন্তা ভাবনা যদি সবাই সবসময় করতো তাহলে প্রথমে দেশ উন্নতি হতো, তারপরে সবারই উন্নতি হতো। কারণ সবারই সময়ের মূল্য আছে, কিন্তু তার চাইতে বড় মূল্য হলো জীবনের। সময়ের থেকে জীবনের মূল্য অনেক বেশি। এই রাস্তাটা পরিষ্কার করাতে কোনো জীবন আর দুর্ঘটনা ঘটবে না, অন্ততপক্ষে এইটুক জায়গায়, ঠিক আছে? এটা সবাই ভেবে নিয়েছে। এবং দেখেন, ভিডিওটা খুব ভালো লাগছে, ভালো হয়েছে। তাই ভিডিও ভালো লাগলে সবাই লাইক করবেন, কমেন্টস করবেন। শেষেরটুকু আরো একটি কথা আছে যে আমরা সবসময় চলার পথে অনেক কিছু আমরা রাস্তায় পড়ে থাকতে দেখি, এগুলো আমরা নিজ দায়িত্বে আমরা পরিষ্কার করবো, পরিচ্ছন্ন করব এবং অন্যকে উৎসাহিত করব। বিশেষ করে আমাদের ছোটদেরকে আমরা উৎসাহিত করলে তারাও এই কাজগুলো খুব আনন্দের সহিত করতে পারবে এবং খুব ভালো একটা পরিবেশ তৈরি হবে। আর এভাবেই শুরু হবে, আমাদের দেখে দেখে অন্যরাও করার চেষ্টা করবে, উৎসাহিত করবে সবাইকে। তাই আমরা যখনই দেখবো রাস্তার পাশে এই ধরনের কোনো কিছু, তখনই আমরা নিজ দায়িত্বে সরানোর চেষ্টা করব। একা যদি সম্ভব না হয়, প্রয়োজনে একজন আরেকজনকে সাহায্য করব। দশে মিলে করি কাজ, হারি জিতি নাই লাজ, কথায় আছে, ঠিক আছে? যদি আমরা নিজেদের নিজেদের সময় দিয়ে এই কাজগুলো যদি করি, তাহলে দেখবেন দেশ উন্নতি হবে, দেশের উন্নতি হবে, সমাজ বদলে যাবে। কারণ আমরা দেশের প্রতি দায়বদ্ধ। সবারই আমাদের এভাবেই এগিয়ে আসা উচিত, একে অপরকে সাহায্য করা উচিত। শুধু রাস্তা না, বাড়ির আশেপাশেও আমাদের ময়লা পরিষ্কার রাখতে হবে, তাতে আমাদের দূষণ মুক্ত থাকবে। পথচারী কিছু বলল না, সে শুধু হালকা একটা হাসি দিয়ে আবার হাঁটা শুরু করলো। তার অফিসে পৌঁছাতে হয়তো 5 মিনিট দেরি হবে, কিন্তু তার মনে অদ্ভুত এক শান্তি। মনে হলো আজ সে শুধু নিজের জন্য নয়, অনেক অচেনা মানুষের জন্য কিছু একটা করতে পেরেছে। রাস্তার সেই বড় পাথরটা হয়তো ছোট একটা জিনিস, কিন্তু সেটা সরানোর সিদ্ধান্তটাই ছিল সবচেয়ে বড় একটি কাজ। ভিডিও যদি ভালো লাগে সবাই লাইক করবেন, কমেন্টস করবেন, বেশি বেশি করে শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন।